ফিলিস্তিনের নির্বাচন শিশু হত্যা করছে ইসরায়েল, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপারে আমাদের সঙ্গে দায়িত্ব জিজ্ঞাসা করলে আমরা কি উত্তর দেব? মুসলিম দেশগুলো রাষ্ট্রপ্রধান যাদের সক্ষম দেওয়া সাহায্য করা কিছুই সাহায্য করছে না, তারা এবার কি উত্তর দিবে? আপনিও বলেন না, আমরা তাই প্রশ্ন করি, কি উত্তর দিবে? আসলে এটা আমাদের কি উত্তর আছে? না, উত্তর নাই। আমরা একটু বলতে পারবো আল্লাহ আমরা যেতে পারি না, আমাদের কাছে ক্ষমতা ছিল না যাওয়ার, কোনো সেই আমরা ট্রেনিংও নাই, জ্ঞানও নাই, কিচ্ছু জানি না, যুদ্ধের কোনো কিছু আমরা জানি না, একটু বলতে পারবো। কারণ এটা আমাদের যুদ্ধ এখন আমরা ব্যক্তিগত মানুষ করে না, যুদ্ধ কে করে? মিটারে করে, ও সেনাবাহিনী করে। এখন যেগুলো দরকার ছিল রাষ্ট্রগুলি অংশগ্রহণ করার, ওরা অংশগ্রহণ করতেছে না, ওরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে বেশি আমাদের চেয়ে। কারণ আমরা আসলেই আমাদের উপর এটা আদিষ্ট না, আমরা আদিষ্ট হবো যখন আমাদের সরকার আমাদের নির্দেশ দিবে যাইতে হবে, তখন আমরা যাওয়ার জন্য সুযোগ দিবে, শিখার জন্য ট্রেনিং দিবে, তখন আমাদের যেতে হবে। এরা কিন্তু নিজেরা ব্যক্তিগতভাবে ট্রেনিং শুরু করে দিয়ে না আবার কিন্তু, হ্যাঁ এটা করবেন না, এটা শরীয়তে অনুমোদিত না, হ্যাঁ এটা কয় না, কারণ এই ট্রেনিং কোনো আসলেই আপনার কোনো কাজে আসবে না। আর ওখানে গেলে ওখানে মানুষ এখানে বিপদে আছে কি, ওখানে যাই আপনি কিছু করতে পারবেন না, ওরাই নিজেদের লোকদের কোথায় লুকানো জায়গা পাচ্ছে না, ছোটো বাচ্চাদের সেখানে সেখানে বোমা মারতেছে ওরা, ইহুদিরা নির্বিচারে জুলুম করতেছে। সেই জায়গাতে আপনি যে কোথায় দাঁড়াবেন, আপনি দাঁড়ানোর জায়গা পাবেন না। বরং এখন সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা দোয়া করি আল্লাহর কাছে প্রথমে, দ্বিতীয়ত আমাদের সরকারের কাছে আবেদন করি তারা যেন ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে, এবং ফিলিস্তিনি ভাইদের কাছে দোয়া করি তারা যেন দপ্তুন নফস করে। দপ্তুন নফস বুঝেন, নিজেকে নিয়ন্ত্রণ করে, কষ্ট করে। এমন কিছু আপনি তৈরি করে দিবেন না যে জিনিস আপনি করতে আপনি এটা শেষ পর্যন্ত সামাল দিতে পারবেন না। যে জিনিস আপনি সামাল দিতে পারবেন না সে জিনিস আপনি শুরু করেন না। আমরা কথা বুঝাতে পারছি? যে জিনিস আপনি পারবেন সেটা আপনি করবেন। শরীয়ত আপনাকে বলেছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কষ্ট দেন না। আপনি যদি পারতেন, এমন যদি হতো যে আমি শুরু করে দিলে আমার বাইরে এসে আমার পাশে দাঁড়াবে, তাহলে করেন। মানুষ কিন্তু কেউ নিজে কোথাও গেলে বলে না ভাই আমি এসেছি বাইরের মানুষ, আমি এখানে কিছু কন্ট্রোল করবো না, বুঝলেন জিনিসটা? বা আমি এমন মানুষ, আমি দুর্বল, আমার কেউ সাহায্য করতে আসবে না, তো কন্ট্রোল করে না। আপনি এমন সময় সাহায্য চাই, যে এমন সময় করবেন যে সময় আপনার সাহায্য সহযোগিতা আসবে বলে আপনার কেউ অঙ্গীকার করেছে, কেউ কথা বলেছে, কিন্তু আপনি এই মিথ্যাবাদীদের কথা শুনবেন না, যারা আপনারা লাগাই দিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করেছে। অনেক মানুষ আছে এরকম যে আপনাকে লাগাই দিয়েছে, আপনি এবার বিপদে পড়ছেন, ওরা সব বসে বসে কোনো কোনো হোটেলে খাচ্ছে, কোনো কোনো দেশে আরাম করে বেড়াচ্ছে, কেউ আছে আরেক দেশ বেঁচে, সে আরেক দেশে আরেক দেশের সাথে অস্ত্র অর্থ চুক্তি করবে, আর কেউ অস্ত্র বিক্রি করবে, আপনারা লাগাই দিচ্ছে আপনার মধ্যে। এইটা যেন না হয় ভাই, আপনি বুঝবেন আপনি কতটুকু সামাল দিতে পারবেন। হ্যাঁ বুঝলেন না কথাটা? আরবা বলে পায়জামা কিনবার সময় খেয়াল রাখি যে আমি শুধু পায়জামা কিনলে হবে না, সময় মতো পায়জামা কি খুলতে হবে আমার, তাই না? বুঝলেন নাই? এমন প্যান্ট পরা দিয়েছেন, কিছুক্ষণ পরে বাথরুম প্যান্ট তো করতে পারি না, ওই কাপড় তো নষ্ট হয়ে যাবে। আপনি চিন্তা করতে হবে আগে যে আমি যেটা ঢুকছি এটা বেরোতে পারবো কিনা। আপনি চিন্তা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এটা কিন্তু করেছেন।
এমনকি তিনি আবু জান্দাল আবু বসরকে ফেরত দিয়েছেন কাফেরদের কাছে। অথচ ওই সময় সাহাবায়ে কেরাম বলে মুশরিক কেউ বলে আছে, আমরা হক করবেন না, বলছে আমরা হক করবেন, আর বলতেছেন ওমর আমি কিন্তু আল্লাহ রসুল, আমি আল্লাহ রসুল বলছে, বারবার বলতেছেন আমেরকে প্রশ্রয় দেওয়া যাবে না। একটা কথা মনে রাখবেন, আপনি যেটা পারবেন না এটাকে ধৈর্য দান করুন, অপেক্ষা করুন, অস্ত্র সংগ্রহ করুন, আপনি লোক সংগ্রহ করুন, মানুষদের কাছে যান, কান্নাকাটি করেন, বাইরে যান, আমাদের মেরে ফেলতেছে, আপনি আসেন, যাবে আরব রাষ্ট্রগুলো একসাথে, কিন্তু আপনি কিছু করতে পারছেন না। আরব মুসলিম রাষ্ট্র একসাথে হতে পারলে বিশাল খেদমত। তারা আঙ্গুল দিয়ে ইশারা পাইছে, সঙ্গে সঙ্গে রওনা করে পাঠাই দিছে, আর আপনি ওটাই মেরে যাচ্ছে, আপনি কিছু চাই না বানাতে পারেন না। কি হলো, আপনি কি করছেন এটা বুঝলেন না? আপনি দেখেন না, দুনিয়ার কেউ মুসলিমদের ভালোবাসে না, মুসলিমরা নিজেদের নিজেদের ভালোবাসে কিনা সন্দেহ আমার কাছে মনে হচ্ছে। আমাদের বাইরে মনে হচ্ছে কেউ সন্দেহ, কেউ কিছু করতে পারে, সবাই কেউ আখের গুছাচ্ছে, সবাই এক একজন এক এক চুক্তি করবে, এটার মাধ্যমে এক একটা লাভবান হবে, কিন্তু কেউ ইসলামের জন্য কেউ লা বাবা কি না বাবা কে ইসলামের জন্য কান্নাকাটি করার কেউ নেই। শুধুমাত্র আবেগ দিয়ে আবেগ তাড়িত হয়ে যুবকদেরকে নষ্ট করার কোনো কারণ নাই ভাই। আমি দোয়া করি, আপনারাও দোয়া করেন, আল্লাহ যেন আলামী জিহাদ কায়েম করে দেয়, জিহাদের পতাকা উড্ডীন করে দেয়, সবাই জিহাদে যেতে পারে, কিন্তু পাগলামি করা যাবে না। অর্থাৎ কিছু নাই শুধু শুধু মরে যাওয়ার, অর্থাৎ আমরা এই করবো সেই করবো, হ্যাঁ করে তো রাস্তায় বন্ধ করে আমার কি লাভ হয়েছে, এই মিছিল আমার কি লাভ হয়েছে, আমি বলতে হবে, কোনো লাভ হবে না, এই কাজ করবেন না। দোয়া করবেন আল্লাহর কাছে, এবং বাইরেকে অনুরোধ জানাবে যাদের ক্ষমতা আছে তারা যেন পাশে দাঁড়ায়, একটুকু বলবেন।